হ্যালো গাইস, তো আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো গাইস,
তো দেখে থাকো কার ভাগ্যে কি থাকে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। নাও পিউ নাও, আর একটুর জন্য হলো না। আমার পালা, আমার দেখি কেরম হয়। কি বাবা হলো না, যা নাও আজ কি করো আসতেই। এবার আমার পালা, দেখা যাক কি হয়। হবে না, এই হয়েছে। এবার তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নাও, নাও তুলে নাও। কি আছে দেখো, লঙ্কা, খোলো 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 খোলো, দেখাও তোমার লঙ্কা। এবার তুমি খাও, খেতে হবে। নাও এবার রিমির পালা। দেখো এবার আমার হয় কি হবে কি জানি, হবে কি বলতে পারছি না। এ বাবা, নাও কি করো।
এবার তো আমার হবেই।
এ দেখো আমি একটাও পারিনি এখনো, এখন দেখি এটাও হবে না হয়তো, আমি পারিনি।
তো দেখা যাক এটা। ইস হলো না, নাও।
দেখা যাক আমার হয় কিনা। এবার আমার হবেই। গাইস
দেখি আমি আবার এসেছি।
নাও তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নাও। কি আছে এতে দেখো, বিস্কুট নাও তুমি যাও।
বিস্কুট পেয়ে গেছি আমি।
এবার আমি, এবার দেখা যাক আমার। ইয়ে বাবা হলো না, সবার হয়ে গেল, এখন আমার হয়নি। নাও তুমি তোলো, তোমার কোনটা ইচ্ছা, তোলো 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 তাড়াতাড়ি। কি আছে এতে?
ও বাবা, ঢাকনা খুলে গেছে।
তোল তোল। লেবু পেয়েছে, দেখা হয়েছে হয়েছে।
এটা
নে কি আছে ওতে? আটা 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 পেয়েছে। তোকে মাখানো যাক, হাত দিয়ে মাখাই। নে মুখটা নিচু কর,
মুখটা নিচু কর, তোর কলা।
কি কর। আমি তখন একটা পারিনি, তুই দেখি পারিস কি। তোরা তো একটা করে পেয়েছিস। বাবা এবার আমার করতেই হবে কিন্তু। আমার কি হবে না, তোমরাই বলো। এবার কেউ পারবে? ইস দেখা যাক। আবার দেখো গাইস, তিনটে পেরেছে, আমি এখন একটাও পারিনি।
আমার একবার ঝাল হয়েছে, তো দেখি আবার কি ওঠে। জয় জয় জয়।
নাও নাও নাও। এইবার কি তোমাকে মাখানো হবে, মানে অল্প। এবার তোমরা কমেন্টে বলো ওকে কেমন লাগছে। তিনবার পেয়েছে তার ফল।
তিনবারই খারাপ।
No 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 no, হবে না
একটাও তো হয়, হচ্ছেই না।
গাইস, হতেই হবে, কিচ্ছু করার নেই। দেখি ভাগ্যে যা থাকে তাই হবে, আমার কিচ্ছু করার নাই।
কি হবে? কি আছে এতে? আবার ময়দা, এই দেখো আবার ময়দা খাবে। এবার কি করবো, মুখ বসাবো? না না অল্প দিই।
না না না
এইখানটায় তো ওখানে দিতে হবে, তাহলে ভালো হবে।
গাইস, আমার ভাগ্যটাই খারাপ। আমি
কিন্তু আমার এখন একবারও হয়নি।
কোনটা নেবো? এইটা কি আছে এইটাই?
নাও দেখো। ও মা, দে আমার কাছে দে, আমি খুলছি রে।
এদিকে এদিকে এদিকে
ক্রমে বাকি
ও
আর আমার কপালটাই খারাপ গাইস, চারবার হয়েছে, চারবারই।
তাই আমি কি পাবো না? একটাও পারিনি আমি।
তোরাই নে সবকিছু।
দেখো দেখো, আমি একটাও পারিনি।
আমার ভাগ্যে কি থাকে দেখি। গাইস, ভাগ্যটা সত্যিই খারাপ।
আমার ভাগ্যটা সব থেকে খারাপ বেশি, আমি একটাও পাইনি এখনো।
তুই আর পাবিও না।
দেখেছো, আমার ভাগ্যটা আমার সাথেই নেই। ও এইবার তো ও এর জন্য হলো না। এবার আমি
ও হবে না, হবে না, হতেই হবে। এবার যা আছে আমি নেব।
নে রিমি। সবাই পেয়েছে, আমি পাচ্ছি না একটা। এটা কি?
আমি আপেল পেয়ে গেছি।
আমি খেলে একটা। আমার হয়েছে। দেখা যাক এটা কি আছে লাস্ট, এটা লাস্ট।
দেখা যাক, দেখা যাক।
তো দেখো কি আছে। তোমার মধ্যে তুলে নেবো। এটা 20 টাকা আছে, দেখেছো?
টাকা।
লাস্ট পরে আমার 20 টাকা।
আমার গাইস ভাগ্যটাই খারাপ।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। টাটা।
Bye bye.